ভাই আজব এক কল চলে আসছে বাংলাদেশে, ছাড়া মাত্রই গরম পানি। এই যে দেখেন 53 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম পানি দিচ্ছে। আমরা এখানে একটা টি ব্যাগ দিয়ে দেখবো এটা কি আসলেই গরম পানি কিনা। এখানে কিন্তু টি ব্যাগটা দিলাম, সাথে সাথে দেখেন ধোঁয়াও কিন্তু উঠছে। আপনার টি ব্যাগটায় গরম পানি পাওয়ার সাথে সাথে কালার ছেড়ে দিয়েছে। আমি এখন কলটা অফ করে দেই, আবার অফ হয়ে গেল। এখানে কিন্তু এখন কোনো টেম্পারেচার নাই। আমাদের পানি এখন কিন্তু চায়ে রূপান্তরিত হয়ে গেল। মাত্র এক সেকেন্ডে আপনি এই কলের মাধ্যমে গরম পানি নিতে পারবেন। আপনার গিজার কেনার দিন শেষ, আপনাকে আর হাজার হাজার টাকা খরচ করে গিজার কিনতে হবে না। গিজার সেটিং করার যে বিল আছে সেই টাকায় কিন্তু আপনি ইনস্ট্যান্ট গিজার কিনতে পারবেন। আমরা তো এটার মাধ্যমে গরম পানি দেখালাম, আমরা এখন একটু ঠান্ডা পানিও দেখাবো। আপনার বাসায় রয়েছে এরকম নর্মাল কল, এই কলটা খুলবেন, খুলে আপনি এই কলটা লাগাই দিবেন, আপনি সারা মাস গরম পানি নিতে পারবেন। আমি এখন এই কলটা দিয়ে একটু পানি নিয়ে দেখাচ্ছি যে আসলেই কি আমি গরম পানি দেখাচ্ছি নাকি আমি নিজে থেকে কোনো কাটশিট করেছি। এই যে দেখেন এখানে ঠান্ডা পানি আছে, আমি টি ব্যাগ দিয়ে দিলাম। এটা কি কালার ছাড়ছে? কোনো কালার আসার সম্ভাবনাই নেই, কারণ এটা ঠান্ডা পানি, আর ঠান্ডা পানিতে টি ব্যাগে কিন্তু কোনো কালার আসে না, এটা আমরা সবাই জানি। আমি কথা বলছি লোটাস ব্র্যান্ডের কল সম্পর্কে, সাথে আমাদের কাছে নন ব্র্যান্ডের একটা কল আছে, আপনার যেটা পছন্দ হয় নিতে পারবেন। লোটাস ব্র্যান্ডের এই কলে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর যেটা নন ব্র্যান্ড এটাতে কোনো সার্ভিস ওয়ারেন্টি থাকছে না। হ্যাঁ, লোটাস ব্র্যান্ডের কলের ভিতরে কিন্তু আরেকটা পার্থক্য আছে, আপনি শাওয়ার সিস্টেমের কলও কিন্তু নিতে পারবেন, একই সাথে দুইটা সুবিধা। আর যারা শাওয়ার দিয়ে গোসল করতে পছন্দ করেন তাদের জন্য হলো এই শাওয়ার সিস্টেম কলটা। এটার মাধ্যমে আপনি গরম পানিও নিতে পারবেন, ঠান্ডা পানিও নিতে পারবেন। আমি এখন এইদিকে ছাড়লাম, শুধু পানি বের হচ্ছে, এখানে কোনো টেম্পারেচার নাই, কারণ এটা এখন কুলে দেওয়া আছে। এখানে কিন্তু লেখা আছে হট কুল, আপনি একদিকে দিলে গরম বের হবে, আরেকদিকে দিলে ঠান্ডা বের হবে। এই কলের মাধ্যমে যখন গরম পানি নেবেন, গরম পানিটা এত বেশি হয় গরম, এক বালতি পানি যদি ফুল গরম পানি নেন গোসল করতে পারবেন না, কারণ এটা আপনার 60 থেকে 80 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম পানির তাপমাত্রা দেয়। অন্যদিকে চালানোর পরে যখন ঠান্ডা পানি আসবে মিক্স করে আপনি গোসল করবেন, উজু করবেন, কোনো সমস্যা নাই। এই কল ইউজ করলে আপনার সারা মাসে বিদ্যুৎ বিলের কোনো টেনশন করতে হবে না, মাত্র 150 টাকা থেকে 200 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে, এর বেশি কোনো দিনও আসবে না। এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas building এর দ্বিতীয় তলায় 102 নম্বর শপ, Sam Bazar। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, অথবা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করার জন্য আরো অনেক মাধ্যম রয়েছে, Imo WhatsApp রয়েছে, মেসেঞ্জার রয়েছে, আমাদের ফেসবুক পেজ থেকেও আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।